জীবনে প্রথমবারের মতো নিজের ইনকামের টাকা দিয়ে নিজের পরিবারের কাউকে কিছু খাওয়াতে পারলে তার যে আনন্দ সেটা আসলে বলে বোঝাবার নাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো আজ আমি রাতের বেলা আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে চলো আমরা দুজন একটু মাছ বাজারে যাব। তো আমি আসলে নর্মালি কখনোই মাছ বাজারে যাই না, তো আজকে আমি নিজেই গিয়েছিলাম তার সঙ্গে মাছ বাজারে এবং আমি নিজে পছন্দ করে পরিবারের সবার জন্য আমার ইনকামের টাকা থেকে একটা মাছ কিনে এনেছি। জানি এটা অনেক বড় কোনো বিষয় না, তবে আমার কাছে অনেক বড় বিষয়। তো যাই হোক, আমি এখানে দেড় কেজি ওজনের একটা ইলিশ কিনেছিলাম এবং এই মাছটি অনেক ফ্রেশ ছিল। তো বাসায় আসার পরে আমরা দুজন মিলে মাছটিকে এই যে আঁশটা ছাড়িয়ে নিয়েছিলাম এবং মাছটি আমি কেটে নিচ্ছি। তো আমি কাটতেছি আর আমার ক্যামেরাম্যান কিন্তু আপনাদের ভাইয়া, তো সে কিন্তু আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, মাছটিকে আমি কেটে নিয়েছি। তো এখন মাছটিকে আমি ছোট ছোট করে পিস করেছি, যেহেতু অনেক দাম মাছটা, তো আমাদের পরিবারের সাইজ অনুযায়ী পিস পিস করে নেবার পরে আমি মাছটা ভালো করে ধুয়ে নিব। তো এখানে আমি পানি দিয়ে নিচ্ছি। তো পানি দিয়ে ইলিশ মাছ আমি জানি খুব বেশি ধুতে হয় না, তো আমি নর্মালি সবাই যেভাবে ধোই সেভাবে করেই দুই তিনবার ধুয়ে নিচ্ছি। তো মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আপনাদের ভাইয়া বলছিল আমরা পরের দিন সরিষা ইলিশ খাবো। তো সরিষা ইলিশ খাওয়ার জন্য এখানে আমি কিছু শুকনা যে সরিষাগুলো আমি রেখেছিলাম, তো সেখান থেকে কালো সরিষা এবং সাদা সরিষা একসঙ্গে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে মাছগুলোকে কেটে পেঁয়াজ অনেকটা পরিমাণে বেটে নিয়েছিলাম। এরপরে প্যানে আমি তেল গরম দিয়ে নিয়েছি। প্রথমে দিয়েছি সরিষার তেল, এরপরে কিছুটা সয়াবিন তেল দিয়েছি, এরপরে দিয়ে নিয়েছিলাম আমি পেঁয়াজ বাটা। তো এরপরে বাদবাকি মশলা দিয়ে নিয়েছি। এখানে মরিচ গুঁড়া দিয়েছি, হলুদ আর লবণ। খুব বেশি মশলা এখানে ব্যবহার হয়নি, মশলাটা খুব বেশি কষানোরও প্রয়োজন হয়নি। যখন মশলাটা সামান্য কষে কষে এসেছিলো দিয়ে নিয়েছিলাম সরিষা বাটা। তো এরপরে মশলাটাকে কষিয়ে নেবার পরে আমি একে একে মাছের টুকরাগুলো এখানে দিয়ে নিচ্ছি। তো এই যে মাছের টুকরাগুলোকে দিতে আসলে এত ভালো লাগছিল, মাছটা কিন্তু অনেক ফ্রেশও ছিল আর দেখতে অনেক সুন্দর দেখাচ্ছিল। তো সরিষা ইলিশ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এখানে দেখুন আমরা একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করি, আর আপনারা যদি ভিডিওটি দেখার পরে একটা লাইক একটা কমেন্ট না করে যান, আসলে আমাদের ভিডিও তৈরি করার উৎসাহটা কমে যায়। তাই দয়া করে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসায় নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও আমাদেরকে উৎসাহিত করে। তো যাই হোক, মাছটাকে এভাবে আমি একটু কষিয়ে নিয়ে তারপরে মাছটিকে উল্টিয়ে নিচ্ছি। এক সাইড কষা হয়ে গেলে আর এক সাইড আমি উল্টিয়ে দিচ্ছি। তো আলতো হাতে এই মাছটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে করে মাছগুলো ভেঙে না যায়। তো এভাবে একটু নেড়ে চেড়ে মিলিয়ে কষিয়ে আমি এখানে ঝোল পানি দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী। যেহেতু আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি, আমার কিন্তু একটু ঝোলের পরিমাণ বেশিই লাগবে। তাই এখানে আমি মাছটিকে আলতোভাবে কষিয়ে নিয়ে এখানে মাছের টুকরাগুলো খুব ভালো করে কষিয়ে নেবার পরেই ঝোল পানিটা দিব কিন্তু, যাতে করে মাছের ভিতরে মশলাটা ভালো করে ঢুকে যায়।
ঝোল পানি দেবার পরে মশলাগুলো কিন্তু মাছের ভিতরে খুব ভালো করে ঢুকবে না, তার জন্য আগে আমি বলে নিচ্ছি মাছটা আমি ভালো করে কষিয়ে নিব। তো এই যে মাছটা কষানো হয়ে যাওয়ার পরে আমি প্রয়োজন অনুযায়ী ঝোল পানি এখানে দিয়ে নিচ্ছি, আর এরপরে দিয়ে নিচ্ছি ঢাকনা। তো এই যে ঢাকনাটা দিয়ে নিয়ে আমি অপেক্ষা করছি মাছটা হয়ে যাওয়া অবধি। এই যে ঝোলটা যখন কমে এসেছিলো আমি চুলাটাকে অফ করে দিয়েছি, আর তৈরি হয়ে গেল মজাদার সরিষা ইলিশ। কতটা লোভনীয় হয়েছে দেখলেই বুঝতে পারছেন, তাই না? তো আশা করি
আমার এই রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। তো আমার রেসিপিটি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আরও নতুন নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হবার চেষ্টা করব। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।